রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে বলে মন্তব্য করেছিলেন নাহিদ ইসলাম। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যে মন্তব্য করেছেন তাকে রাজনীতি বিরোধী বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বেলা ১টার দিকে লন্ডন থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই দাবি করেন তিনি। গত ৩০ নভেম্বর সস্ত্রীক লন্ডন যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দরে এক সাংবাদিক নাহিদ ইসলামের বক্তব্যের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি জানি না উনি কোন প্রেক্ষাপটে এমন বক্তব্য দিয়েছেন, তবে ওনার এই বক্তব্য রাজনীতি বিরোধী বক্তব্য। আমি আশা করি না যে আগামীতে তারা এই ধরনের বক্তব্য রাখবেন। তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা দিয়েছেন কিনা জানতে চাওয়া হলে বিএনপি মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বার্তা দিয়েছেন যে সবাইকে ধৈর্য ধরতে হবে। একটা বিশাল বিজয় হয়েছে জনগণের। News desk, Rifat Ara Islam, search BD news.